ব্রেনের ক্ষমতা বাড়ায় এই পাঁচটি খাবার। নাম্বার এক, নারকেল। এর কিছু উপাদান নিউরনের ক্ষমতা বাড়িয়ে তোলে, সেই সঙ্গে শরীরে উপস্থিত নানাবিধ ক্ষতিকারক উপাদান যাতে মস্তিষ্কের ভিতরে কোনো ক্ষতি সাধন করতে না পারে সেদিকেও খেয়াল রাখে। নাম্বার দুই, ডিম। এতে রয়েছে প্রচুর মাত্রায় কোলিন এবং উপকারী কোলেস্টেরল, যা নিউরনের ক্ষমতা বৃদ্ধির মধ্যে দিয়ে সার্বিকভাবে ব্রেনের ক্ষমতা বাড়াতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। নাম্বার তিন, আখরোট। এতে রয়েছে প্রচুর মাত্রায় vitamin, omega three fatty acid, copper, magnesium এবং ফাইবার, নানাভাবে মস্তিষ্কের ক্ষমতা বাড়াতে কাজে লাগে। নাম্বার চার, হলুদ। এই প্রাকৃতিক উপাদানটি ব্রেনের পাওয়ার বাড়াতে দারুণ কাজে আসে। নাম্বার পাঁচ, জাম। এই ফলটিতে উপস্থিত শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট ব্রেন সেল যাতে শুকিয়ে না যায় সেদিকে খেয়াল রাখে।